কাঠমান্ডুগামী উড়ানে বিপত্তি, স্পাইস জেটের উড়ানে কারিগরি ত্রুটি, ঠিক উড়ান শুরু করার আগেই রানওয়েতে বিমান নেমে গেল। কথা বলবো, ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, কি সমস্যা হলো?
এই নেপালের অশান্তির কারণে কাঠমান্ডুগামী বিমানগুলি বন্ধ ছিল গত কয়েকদিন। গতকাল থেকে কয়েকটি বিমান সংস্থা চালানো শুরু করে। আজকে স্পাইসজেটের যে বিমানটি কাঠমান্ডু যাওয়ার কথা ছিল দিল্লি থেকে, সেটি আটটা দশে দিল্লি থেকে ছাড়ার কথা ছিল এবং সেই নির্ধারিত সময়সূচি অনুযায়ী যারা যাত্রী তাদেরকে প্লেনে বসানো হয়। কিন্তু যাত্রীদের অভিযোগ যে নির্ধারিত সময় পেরিয়ে গেলেও প্লেন সেই ট্যাক্সিওয়েতে দাঁড়িয়ে থাকে এবং সেই অবস্থাতেই তাদেরকে প্লেনের ভিতরে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়। যাত্রীদের অভিযোগ প্লেনের ভিতরে এসি কাজ করছিল না এবং তারা এই ক্ষোভ উগরে দেওয়ার পরে পরবর্তীতে বেশ কিছু সময়ের পর তাদেরকে সে প্লেন থেকে নামানো হয়। এখনো পর্যন্ত স্পাইসজেটের কর্তৃপক্ষের তরফ থেকে এই নিয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট তারা দেননি। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে বিমানটি গতকাল থেকেই দিল্লি বিমানবন্দরে ছিল এবং সেটা থেকে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং তারপরে আজকে সকালে সেই যান্ত্রিক ত্রুটি মেরামতের পর যাত্রীদের তোলা হয়, কিন্তু ফের একবার যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় বিমানটি ছাড়া যায়নি। তবে বিমান সংস্থার দাবি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট না হলেও তাদের বেশ কয়েকজন কর্তা দাবি করছেন যে এসি অন ছিল, কিন্তু তা সত্ত্বেও দিল্লিতে যেহেতু প্রবল গরম সেই কারণে যাত্রীরা একটু অসুবিধা বোধ করছিলেন এবং পরবর্তীতে তাদেরকে বিমান থেকে নামিয়ে দেওয়া হয়েছে।
হুম ব্রতদীপ, ধন্যবাদ। এসি ছাড়াই বহুক্ষণ তাদেরকে বিমানের ভেতর অপেক্ষা করতে হয়েছিল, তাই ক্ষোভে ফেটে পড়েছিলেন যাত্রীরা। সেই সময়কার ছবি দেখুন। এদিকে নেপাল যখন অশান্ত হয়ে রয়েছে, তারই মধ্যে কলকাতায় নেপাল কনসুলেট জেনারেলের অফিসে নিরাপত্তা বাড়ানো হলো। আলিপুরের এই অফিসের সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। অপ্রীতিকর ঘটনা এড়াতে লালবাজারের পক্ষ থেকে নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে। নেপালের সমস্ত পরিস্থিতির ওপরে নজর রাখা হচ্ছে, জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার।
নেপালে যে পরিস্থিতি হয়েছে এবং তার জন্য বিভিন্ন জায়গায় নিরাপত্তা সেটা কিন্তু জোরদার করা হয়েছে। যেমন কলকাতায় নেপালের কনসুলেট জেনারেল যে দপ্তর রয়েছে এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে একদিকে যেরকম নিরাপত্তা থাকতো তার থেকে কিন্তু নিরাপত্তা সেখানে বাড়ানো হয়েছে। পুলিশ কর্মীরা রয়েছেন এবং এখানে কনসুলেট জেনারেল যারা নিরাপত্তা রক্ষীরা তারা সেখানে রয়েছে, যাতে কোনো রকমভাবে এখানে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় এবং কারা কারা আসছে না আসছে সেই সমস্ত বিষয় একেবারে লিপিবদ্ধ করে রাখা এবং নিরাপত্তার দিকটি যাতে সুনিশ্চিত থাকে সেই দিকের ওপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কলকাতায় যে নেপালের কনসুলেট জেনারেল দপ্তর সেখানেও কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে। ক্যামেরা উজ্জ্বল ঘোষের পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
নেপালের মতো বাংলাতেও দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হওয়া প্রয়োজন। বিনা রক্তপাতে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক বা শাসন ব্যবস্থা শেষ হয় না। বিজেপি নেতা অর্জুন সিং এর এই মন্তব্যের প্রেক্ষিতে এবার ব্যারাকপুর কমিশনারেটে অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি, টিটাগড় সহ একাধিক থানায় অভিযোগ দায়ের হয়েছে। রক্তক্ষয়ী আন্দোলনের কথা বলে উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের চক্রান্ত করছেন। বিজেপি নেতার মন্তব্যের প্রেক্ষিতে এই অভিযোগ শাসক দলের।
তৃণমূল তো সব মিথ্যা অভিযোগ করে, তাতে কি যায় আসে? অভিযোগ করবে, একশো চৌরাশিটা মামলা হয়েছে, আরও চারশো হলে গিনিস বুকে নাম উঠবে। আমি বলেছি বাংলায় কবে জাগরণ হবে? অভয়ার মার খুন হওয়ার পরে বাংলায় চাকরি নেই, এসএসসি ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে। এই যে কারাপশন সারা বাংলায় হচ্ছে, তার বিরুদ্ধে কবে জনজাগরণ হবে এইটা বলেছি। কোনো সময় আমি বলিনি কি মমতা ব্যানার্জিকে আমি হুমকি দিয়েছি। আরে মমতা ব্যানার্জিকে আমি হুমকি দেওয়ার কে আছি? বাংলার মানুষ ওনাকে ছাড়বে না।
ধরনের কথাবার্তা উনি বলছেন সেগুলো ক্রিমিনাল অ্যাক্টিভিটির কথা। আমার মনে হয় যে ওনার মেন্টালি উনি প্রচণ্ড ডিস্টার্ব, নাহলে যেভাবে পাগলে প্রলাপ বকছে ও যা খুশি তাই বলে যাচ্ছে। যে ধরনের কথা উনি আজকে বলেছেন, যে আচরণ দেখিয়েছেন, তাতে আগামী দিন বাংলায় কোনো জায়গায় কোনো অশান্তি হলে বা কোনো রকম কিছু হলে তার সম্পূর্ণ দোষীটা হবে।
বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীর হাতে যেতে চলেছে নেপালের শাসনভার। সূত্রের খবর অনুযায়ী হিমালয়ের কোলে অবস্থিত পাহাড়ি দেশের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন সুশীলা কার্কি। আজই তদারকি সরকারের ঘোষণা হতে পারে নেপালে। একই দিনে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সুশীলা কার্কির হাতে তুলে দেওয়া হতে পারে দেশের দায়িত্ব। সূত্রের খবর, অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে ছ মাস।
গৌতম বুদ্ধের দেশে সরকার টলিয়ে দেওয়া বিপ্লব, তথাগতর দেশেই আবার প্রতিবাদের নামে বেলাগাম তাণ্ডব। নেপালে জেনজি প্রজন্মের গণ অভ্যুত্থান সে দেশের রাজনীতিকে যেন এক অচেনা পথে ঠেলে দিয়েছে। দুদিনের বাঁধভাঙা বিক্ষোভেই পতন হয়েছে আস্ত সরকারের। প্রধানমন্ত্রী পদ থেকে কেপি শর্মা ওলির পদত্যাগ এবং তার দেশ ত্যাগের জল্পনার মধ্যেই যে প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে তা হল, নেপালে এবার ক্ষমতার রাশ কার হাতে যাবে? বর্তমান উত্তাল পরিস্থিতিতে আপাতত দেশকে স্থিরতা দেবেন কে? কার হাত ধরে নেপালে পরবর্তী নির্বাচন হতে পারে? এই পরিস্থিতিতে নেপালের সম্ভাব্য অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে উঠে আসছে সেদেশের সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম। সূত্রের খবর, জেনজি আন্দোলনকারীদের পাঁচ ঘন্টার বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্তে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে তিয়াত্তর বছরের সুশীলা কার্কির নামেই শিলমোহর দেওয়া হয়েছে। সুশীলা কার্কি শুধু নেপাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন না, তিনি হলেন সেদেশের প্রথম ও এখনও অবধি একমাত্র মহিলা প্রধান বিচারপতি। দুর্নীতি সংক্রান্ত একাধিক হাই প্রোফাইল মামলায় তিনি উল্লেখযোগ্য রায় দিয়েছেন। তার রায়ে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিলেন নেপালের প্রাক্তন মন্ত্রী জয়প্রকাশ গুপ্তা। ভারতের সঙ্গেও সুশীলা কার্কির বিশেষ সম্পর্ক রয়েছে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর করেছিলেন তিনি।
নেপালের প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি ম্যাডাম কার্কি, তাকে অন্তর্বর্তীকালীন প্রাইম মিনিস্টার করে একটা গভর্নমেন্ট ফর্ম করে তারপরে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরে আসবে। এখন চারদিকে যেমন জেল ভাঙছে, ইয়ে ভাঙছে, তাতে দেখা যাচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ তার মাঝামাঝি যে একটা ফোর্স থাকা দরকার, যেটা আমাদের দেশে আছে, যেমন সিআরপিএফ, বিএসএফ, হ্যাঁ, প্যারামিলিটারি ফোর্স বা সেন্ট্রাল পুলিশ ফোর্স বলি, সেইটার ওখানে অভাব দেখা যাচ্ছে। একটাই হচ্ছে তাড়াতাড়ি ওদের চাহিদা মতো প্রধানমন্ত্রীকে বসিয়ে তাকে দিয়ে অ্যাপিল করানো।
Voice of Gen Z Nepal নামে একটি এক্স হ্যান্ডেলে অনলাইনে ভোটিং এর নিরিখে দেখানো হয়েছে, একাই আটান্ন শতাংশ সমর্থন পেয়ে জনপ্রিয়তা নিরিখে সুশীলা কার্কি অনেকটা এগিয়ে আছেন। তার থেকে পিছিয়ে রয়েছেন বালেন শাহ, তিনি পেয়েছেন বত্রিশ শতাংশ ভোট। নেপাল সেনাবাহিনীর সদর দপ্তর জাঙ্গি আড্ডায় এদিন ম্যারাথন বৈঠক চলে। জেনজি এর আন্দোলনকারী দলের প্রতিনিধিরাও সেখানে উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বৃহস্পতিবারই নেপালে তদারকি সরকারের ঘোষণা করা হবে। শেষ পর্যন্ত সব ঠিক থাকলে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির নামেই চূড়ান্ত শিলমোহর পড়তে চলেছে। বৃহস্পতিবারই তার হাতে তদারকি সরকারের দায়িত্ব তুলে দেওয়া হতে পারে। সূত্রের খবর, কাঠমান্ডুর মেয়র বালেন শাহ এবং ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট পার্টির সভাপতি রবি লামিছানের সমর্থনেই তদারকি সরকারের ঘোষণা হবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে ছ মাসের। শুরুর দিকে তার নাম ভাসলেও তিনি যে এই দৌড়ে নেই তা জানিয়ে দিয়েছেন সদ্য জেলমুক্ত ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট পার্টির সভাপতি রবি লামিছানে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তায় নিজেই এই কথা জানিয়েছেন নেপালের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী। নেপালের জনপ্রিয় টিভি সঞ্চালক ও রাজনীতিবিদ এও দাবি করেছেন, নির্বাচনে বিপুল ভোটে জিতে প্রধানমন্ত্রী হবেন তিনি। নেপালের কাণ্ডারি হওয়ার দৌড়ে থাকা বালেন শাহর বক্তব্য, তার জাতীয় রাজনীতিতে কোনো আগ্রহ নেই, কাঠমান্ডুর মেয়র হিসেবেই তিনি সন্তুষ্ট। সেনাবাহিনীর সমর্থন যার দিকে থাকবে তিনি যে আগামী দিনে নেপালের শীর্ষ আসনে বসবেন তা নিয়ে সন্দেহ নেই। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ যখন উত্তাল, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে বসানো হয়েছিল মোহাম্মদ ইউনূসকে। দেশের শান্তি ফিরিয়ে নির্বাচন করানোর গুরু দায়িত্ব দেওয়া হয় তাকে। এবার সেই পথে কি নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধান হতে চলেছেন সুশীলা কার্কি? হিন্দলদের রিপোর্ট, ABP Ananda.